তাও তোক শিখাইতে পারিনি যে মাংস কিভাবে কিনতে হয়। আরে মানুষ যেগুলা দেয় সেগুলাই ধরে ধরে নিয়ে আসে। কেন তুই দেখে শুনে নিয়ে আসলে? তেলগুলা তো বেশি নিয়ে আসে, মাংস।
শালা, আজকা মুই নিজের হাতে মাংস কাটি নিম। কি করি ওই যেই সেই মাংস দেয়, ওর জন্য মোর কান ধরিয়া বউ মোর। হ্যাঁ? আজকা যদি ওই নিজের মতন মোক মাংস কাটি নিবা দেয়, তো ওর জন্য মুই নিম কি মাংস, আর নাহলে কোনো দিনও নিম না মোর জন্য।
এই দেখ, তোমরা কি খালি এগুলাই খুটুর মুটুর করবেন? খাসির মাংসটা যে আনার কথা, ওখান আমাকে আগে আনি দাও।
যাম, যাম, এরকম করি নং, অবর সবর না মানিস।
তো কুনকা যাবেন?
কথাখান বুঝা পাইস, অবর সবর মানিস, যাম তা মুই, কাম তো করি নং।
হ্যাঁ, হ্যাঁ, মুইও দেখুম কখন মাংসখান আনেন।
জিখান কথা কবে তো খালি সঙ্গে সঙ্গে করা হবে, নাহলে কুই থাকিবে, কুই থাকিবে। খাসিটা বার করে দে। খাবো, 1 কিলো দাও তো খাসি। 1 কিলো, 1 কিলো। হ্যাঁ, এক সিনা থাকি দিবেন, তারপর এক না এই ঠ্যাং থাকি দেন, হ্যাঁ।
1 কিলো হয়ে গেছে।
হয়ে গেল 1 কিলো?
হ্যাঁ।
2 কিলো তাড়াতাড়ি বলি।
হ্যাঁ, দিই।
কই? আয় না। পুরাপুরি 1 কেজি আছে। বাপরে বাপ। হাটত যাইতে আর আসিতে খালি গরম, একদম ঘামাই গেছে।
এগুলা কি নিয়ে আসলেন?
মাংস।
তোমাক মুই কইনু দেখে শুনে ভালো মাংস নিয়ে আসবেন, আর তোমরা কি নিয়ে আসলেন? ওর দিকে বেশি তেল। এখনো তোমরা মাংস কিনিবা পারিননি।
তাই মুই কি করিম? মুই তো ইখান উখান দিবা কইতে কইতে 1 কিলো ওজন হয়ে গেল কি আর?
কি করবো মানে? বুড়া হয়ে গেলে আজ পর্যন্ত মাংস কিনবা শিখলো নি? মানে যা ধরে দেয় তাই নিয়ে চলে আসে বাড়িতে। যা এক্ষুনি ঘুরাই দিয়ে আয়।
ইলা আবার ঘুরাই দিবে? ইলা আবার খাওয়ার জিনিস মানুষ ঘুরাই নেয়? আচ্ছা, ইলা এরকম খা, এরপরে আমি ভালো মাংস নিয়ে আসিম।
কাকে কুছু মুই?
না, আজকা মাংস নিজের মতন বাছি বাছি নিবা হবে। অত বউয়ের কথা শোনা যাবা না। আর মাংস খালি ধ্যাক ধ্যাক করে কাটি দিতে, হ্যাঁ, খালি কইতে না কইতে। হ্যাঁ। 1 কিলো দেন তো খাসি।
দিচ্ছি একটু, দাঁড়াও।
হ্যাঁ, আর শোনো, এই যে সিনা থাকি দিবেন না, তারপর এই গলা থাকি অল্প, কাটো না বেশি করে দেন।
কিলো হয়ে গেছে।
1 কিলো হয়ে গেল? তেলটা এখানে কম দিলেন তো?
হ্যাঁ, কমে আছে।
না, না।
আবার তুই একই ধরনের মাংস আনিস? যেদিন তুই মাংস আনিবি সেদিন কি তোর সঙ্গে আমি কাচাল করিম? এত বছর হয়ে গেল, আজ পর্যন্ত তুই একদিনও বাজার থেকে ভালো মাংস আনতে পারিস নি? মাংসের মধ্যে কুলা বাছি নিতে হবে, জানিস নি? দোকানদার যা ধরে দেয় তাই নিয়ে চলে আসবো। রান্ধিলা তোর মাংস।
আচ্ছা, এবার আন দেখ, এরপরে ভালো মাংস নিয়ে আসুম, কালকে মাংস নিয়ে আসুম। ইলা আন দেখ, আন দেখ, কালকে ভালো মাংস নিয়ে আসুম, নে, নে। আজকা দেখুম তো ভাই কি করে যেই সেই মাংস দেয়। আগে আজকে মুই বাছি দিম কি, তারপর কিন্তু 1 কিলো দে। নাইলে খালি 1 কিলো কথা করে ধ্যাক ধ্যাক করে কাটি দেয়, যেই সেই তেলে খালি ঘুরতি ঘুরতি। প্রতিদিন ওর জন্য খালি মোক বকন খাওয়া হচ্ছে বাড়ি।
আর শোন, এনা ভালো করে শোন, মোর কথা শোন। জিলা জিলা কোন করে উলাই দিব কিন্তু। আচ্ছা। আর সিনা থেকে অল্প দে, আর ঠ্যাং থেকে অল্প দে, আর এই গলা থেকে অল্প দে, আর মাটি আছে অল্প। এই সব মিলে দেখি না 1 কিলো দে মোক।
হয়ে গেছে 1 কিলো। না, তাড়াতাড়ি না, তাড়া আছে।
এত তাড়াতাড়ি 1 কিলো হয়ে গেল? হ্যাঁ। আবার যে কিছু দিলে না কি? প্রত্যেক বেলা যে সেই মাংস দেয় খালি। আকাশটা ডুডুয়া ডুডুয়া করে, জল টল পড়বে নাকি? আরে, সবুজ লাগে?
হ্যাঁ।
কি করিস?
কি আর করিম, ভালো লাগেনি, ওই জন্য বসে বসে রিলস দেখুম।
জি তো সবুজ, চ, আমার বাড়ি থাকি খাসি ভাত খাই আসিস।
না রে, আজকে যাবা না, অন্য দিন যাম।
আরে টাইম বেশি লাগবে না রে।
না, না, আজকে যাবা না, মুই ডাউনলোড করনু, এখন গেম খেলাম।
আচ্ছা, ঠিক আছে তাহলে, মুই গিনু, হ্যাঁ, মোর দেরি হয়ে যা।
আচ্ছা, ঠিক আছে, যা তুই।
তোক কই কই মোর বুকটাই ব্যথা হয়ে গেল, তাও তোক শিখাইতে পারিনি যে মাংস কিভাবে কিনতে হয়। আরে মানুষ যেগুলা দেয় সেগুলাই ধরে ধরে নিয়ে আসে। কেন তুই দেখে শুনে নিয়ে আসলে? তেলগুলো তো বেশি নিয়ে আসে। মাংস কোথায় এখানে? মাংস তো অল্প। মাংস আনবার কথা কইলে তো রাগি যাস। আর ভালো মাংস আনবার পারিস নি?
শালা, আজকা মুই নিজের হাতে মাংস কাটি নিম। কি করি ওই যে সেই মাংস দেয়, ওর জন্য মোর কান ধরিয়া বউ মোর। হ্যাঁ? আজকা যদি ওই নিজের মতন মোক মাংস কাটি নিবা দেয়, তো ওর না মুই নিম কি মাংস, আর নাহলে কোনো দিনও নিম না ওর না মুই। যেই সেই মাংস কাটি দেয়, তেল লাগে। কি হাসেন কেন? দেখো তো বাবু, না। শোনো, আজকা যদি মুই মাংস নং নিজে কাটি নিম, তোমরা কি দিবেন? তোমরা খালি নিজে নিজে যেই সেই মাংস দিবেন, বাড়ি উলি খালি বকন শুনবা আছে। আজকা মুই নিজে মাংস কাটি নিম, যদি দেন তাহলে কি নিম 1 কিলো দিবেন?
হ্যাঁ, কেন দিবে না? তোমরা তো আমার খরিদ্দার। খরিদ্দার মানে তো লক্ষ্মী, তোমরা তো আমার রেগুলার কাস্টমার। আসো, বসো, নিজের হাতে কাটি নাও।
হ্যাঁ, তো দাও, সরো, সরো। বারবার খালি যেই সেই মাংস তোমার দিয়ে দেখেন। হ্যাঁ। শালা, আগে মুই সিনাটাই নাও। যেই সেই মাংস, দেখুন তোমরা? সিনা তো এটা, হ্যাঁ। এই যে বেগুন মাপিস করে ফোন করে। হ্যাঁ, হ্যালো, কি হয়া?
খাসির মাংস বাড়িত পৌঁছা দিয়া।
খাসি পৌঁছি গেলা?
তুই কোন আছিস? তাড়াতাড়ি বাড়িত চলে আয়।
ও, তুই বলে খাসি পৌঁছাই দিয়াস বাড়ি?
হ্যাঁ, পৌঁছাই দিয়ে, তোমরা তো আমার রেগুলার কাস্টমার। কি আর কষ্ট করবেন, ওই জন্য পৌঁছাই দিই। টাকাটা দাও।
তোমরা তো বাবু দোসরা ঢঙ্গের মানুষ, আমরা তো নিজে কাটি নিবা জানা, পৌঁছাই দিলেন?
পৌঁছাই দিই।
কোন কাছে কি করেন তোমরা? ভালো মাংস দিলেন তো?
হ্যাঁ, হ্যাঁ, খাই তো দেখ আগে।
হ্যাঁ, দেখা যাক। নাইলে কিন্তু পয়সা ঘুরাই নি যাম।
আচ্ছা, ঠিক আছে।
মাংস হচ্ছে কেমন?
আবার তুই ওলাই মাংস পাঠাই দিয়াস?
কোনো দরদে নাই। মাংসর জন্য কেউ এত মারে? আরে বাপ, গাল মুখ সব ফুলাই দিল। শালা বারবার যেই সেই মাংস দেয়, খালি তেললাই দেয়, ওর জন্য আজকে মুই মার পর্যন্ত খানু। দাঁড়া, তোর মুই ঠিনা মাংস নুম, আর কি দোকানদার নেই। ও ঠিনা আর মুই যাবো না। মাংস কত পড়িব?
750।
750? লাগাও তো 1 কিলো।
1 কিলো?
হ্যাঁ। হ্যাঁ। উস্তাদ, অল্প দেন, অল্প দেন। হ্যাঁ, হয়ে গেল, হয়ে গেল, অল্প দাও, অল্প দাও, অল্প দাও। হ্যাঁ। তারপর এখান থেকে দাও। হ্যাঁ, ইসরে বাপু, এখান থেকে দাও, এখান, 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 ওখান না হয়। সিধা দাও, সিধা দাও। তেল খান কমাও।
তেল কমা যাবে না, নিলে নে, না নিলে চলে যা।
ইস, মুই তো না সিনা দিলা, কোনো সিনা তো দিল না।
1 কেজি তো হয়ে গেল।
সবাই একেইলা। খালি কথা শুনি নি, খাসি নিবা আসলে ঢেক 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 করে দি দিল। আজকে আরো বেশি করে যেই সেই মাংস করে তেলে ভর্তি করে দিল। ইলা নি গেলে তো মোক আরো যে কি যে অবস্থা করবে আজকে বাপু। কি করিম এখন? এ, দীপক? কোথায় যাচ্ছিস?
ওই না, হাটে যাচ্ছি, খাসি নিবা।
খাসি নিবা? আয় শুন, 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 আয়, আয়। আরে খাসি না, মুই নিনু, হ্যাঁ? তুই মোর খাসিলাই নে।
তোর খাসি না?
শুন, পয়সা টয়সা দিবা হবে না, তুই মোর খাসিলাই নে, আর তোর খাসি নিবা হবে না। কারণ আজকে আমার নিরামিষ, মুই ভুলি গেলাম, জানিস?
ও, ঠিক আছে।
হ্যাঁ। পয়সা টয়সা দিবা হবে না।
ঠিক আছে, হ্যাঁ। বাজার তেমন।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ। পয়সা যাবে যাও, কিন্তু মায়ের আর বউয়ের বকন শোনা যাবে না বাবা। অন্য দোকান থেকে নিবা হবে এখন মাংস। মাংস তো নিবাই হবে, নাহলে ফের বাবার উল্টা চোদন খাওয়া হবে। হ্যাঁ, এই দোকানটা সবসময় ফাঁকা থাকে। ইয়ার ঠিনা নেওয়া যাক তো আজকা, কেরম মাংস দেয় এই।
হ্যাঁ, তোমার মাংস কত করিব? এই 700 টাকা।
700 টাকা?
হ্যাঁ।
1 কিলো হবে?
1 কিলো কেন? 2 কিলো, 3 কিলো, ক কিলো নেবো কো নি?
তাহলে 1 কিলো দাও।
কিলো, আচ্ছা। কোন জায়গার মাংস নেবো?
বাপরে, ইয়া তো নিজেই কছে, কুলার থেকে মাংস নিম। হ্যাঁ, হ্যাঁ, শুনা থাকবে, শুনা। অল্প। আমাটিয়া দিস।
হ্যাঁ, এই যে বড়দা, হয়ে গেলে 1 কেজি।
আচ্ছা, হ্যাঁ।
এই যে নে, তোর তাঙ্গি একটা ঠুমা ফ্রি।
আচ্ছা। দে, দে, দে।
হ্যাঁ, বড়দা, হয়ে গেলে।
হয়ে গেলে? হ্যাঁ। হ্যাঁ, দে। পয়সা নাও।
হ্যাঁ, বড়দা, লাগলে আরো আসিস।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, মুই ছুং।
হ্যাঁ, হ্যাঁ, আসিম, আসিম, তোমার ঠিনা আসিম এরপরে। তোমার খাসি দোয়া না খুব ভালো লাগিল হামাক। আর অন্য ঠিনা খালি ঝ্যাক ঝ্যাক করে যেসে দেয়, তেল খালি ঢিপি করে দি দেয়।
সমস্যা নাই, মোর না বাবু, মোর না আসলে সব কিছু পাবো।
আচ্ছা, তাহলে।
হারামজাদা, বুড়া হয়ে গেছে, এখনো মাংস ঠিকঠাক কিনে নিয়ে আসতে পারে না, তেলগুলা নিয়ে চলে আসছে।
ওগুলা ফ্রিতে পাই মুই।
কিসের ফ্রিতে? তোকে এখন কে ফ্রিতে দেয় রে, হ্যাঁ?
দীপু বন্ধু ফ্রিতে দিয়া মোক।
এ, মানুষ তোকে ফ্রিতে দিবে? টাকাটা নষ্ট করে এখন বাঁচার দরকার, হ্যাঁ? দাঁড়া তো তোকে।
কেন, আজকে মাংসটা ঠিক আছে তো? যাক, আজকে মাংসটা শান্তি মতো নিবা পারিয়াং, যা চাং তাই দিয়া, নিজের ইচ্ছা মতো নিবা পারিয়াং আজকে মুই। এরপরে উয়ার দোকানতে যাওয়া হবে।
কোনটা থেকে নিয়ে আসিস মাংস বেটা?
এই শান্তিপুর মোড়টা আইকে না, ওই একটা দোকান আইকে সাইডে যে বাঁ পাশে, ওই দোকানটাতে।
দোকানটা কি ফাঁকা?
হ্যাঁ, ফাঁকা থাকে না, আরাম করে নেওয়া যাবে, যা চাম তাই পাম।
হারামজাদা, উনা দুদিনের বাসিয়া মাংস রোজ ধরা খাচ্ছে আর দুদিনও খাচ্ছে। ছি, শেষ, জাত পাত সব শেষ।
পালাইস কেন? দাঁড়া, তোর মাংস কেনা আমি শিখাও। হারামজাদা, আজকে যাতে বাড়িত না ঢুকিস।